সমস্ত junior high school, high school এবং হায়ার সেকেন্ডারি স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে কড়া নির্দেশিকা Office of the District Inspector of School থেকে। কি বলা হয়েছে নোটিফিকেশানে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, সাবজেক্টে বলা হচ্ছে non involvement of student in any kind of program except the program of school education department outside the school campus. অর্থাৎ স্কুল এডুকেশান ডিপার্টমেন্টের কোনো প্রোগ্রাম ছাড়া ছাত্রছাত্রীদের কোনো কাজে নিযুক্ত করা যাবে না স্কুলের বাইরে। কি বলা হচ্ছে? I have to inform him her to take necessary action in respect of non involvement of student in any kind of program except school education department outside the school campus. অর্থাৎ স্কুল ক্যাম্পাসের বাইরে শিক্ষা দপ্তর থেকে পাঠানো নির্দেশিকা ছাড়া বা শিক্ষা দপ্তরের কোনো প্রোগ্রাম ছাড়া অন্য কোনো কাজে ছাত্রছাত্রীদের ইনভলভ করা যাবে না। এ নিয়ে আজকে অর্থাৎ বাইশ আট দু হাজার চব্বিশ তারিখে পশ্চিম মেদিনীপুর ডিআই অফিস থেকে এই গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। বিষয়টা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ধন্যবাদ।